রেফারির ভুল সিদ্ধান্তে ম্যাচ হারল বাংলাদেশ। ম্যাচের 92 মিনিটের মাথায় বাংলাদেশের ফুটবলার যখন সিঙ্গাপুরের গোলপোস্টে শট করবে, ঠিক এমন সময় পেনাল্টি এরিয়াতে লিগাল এক ফাউল করে বসে সিঙ্গাপুরের ফুটবলার, যেটা খালি চোখেই দেখা যাচ্ছিল বল থেকে অনেকটাই দূরে বাংলাদেশের ফুটবলারের পায়ে সরাসরি আঘাত করে সিঙ্গাপুরের ফুটবলার। এরপরেও ফাউল না ধরে ম্যাচটিকে কন্টিনিউ করে রেফারি, যেটাতে অবশ্য রেগে গিয়েছেন এই দিন হামজা চৌধুরী। হামজা চৌধুরী ক্ষিপ্ত হয়ে যান এই দিন রেফারির ওপরে। রীতিমতো এদিন রেফারির দিকে তেড়ে গিয়েছিলেন হামজা চৌধুরী। এক পর্যায়ে হামজা চৌধুরী তো তিনি মনে করছিলেন আজকে রেফারিকে মেরেই দিবেন, কেননা খালি চোখে দেখা যাচ্ছিল যে সিঙ্গাপুরের ফুটবলার একেবারে ফাউল করে বসেছেন বাংলাদেশি ফুটবলারদের, বলের থেকে অনেকটাই দূরে ছিল পা। এমন অবস্থাতে বাংলাদেশের ফুটবলারকে আঘাত করে বসে সিঙ্গাপুরের ফুটবলার, আর এমন ভয়ঙ্কর একটা ফাউলও ধরল না রেফারি। রেফারির এই ভুল সিদ্ধান্তটাই অবশ্য ম্যাচের ব্যবধান করে দিয়েছে বাংলাদেশের বিপক্ষে। রেফারি যদি এই ফাউলটা ধরতো তাহলে হয়তো বাংলাদেশ একটা পেনাল্টি পেত এবং সেই পেনাল্টিতে বাংলাদেশ একটা গোল দিয়ে দিত এবং ম্যাচটি হয়তো ড্র কিংবা ম্যাচটি জিতেও যেত বাংলাদেশ ফুটবল টিম। তবে রেফারি অবশ্য বাংলাদেশের পুরোটাই বিপক্ষে খেলেছে আজকের এই ম্যাচটি। একতরফা সিঙ্গাপুরকে সাপোর্ট দিয়ে গেছেন রেফারি। রেফারির কারণে অবশ্য আজকে ম্যাচ হারতে হয়েছে বাংলাদেশকে।